আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে পানিহাটিতে পথ অবরোধ করে বিক্ষোভ ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে সঠিক বিচারের দাবিতে ও কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে ডার্বি বাতিলের প্রতিবাদে পথে নামায় ইস্টবেঙ্গল মোহনবাগান ও মহামেডান সমর্থকদের উপর পুলিশের লাঠিচার্জের ঘটনার প্রতিবাদে পানিহাটি মোড়ে বিটি রোড অবরোধ করে বিক্ষোভ ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুই দলের সমর্থকেরা জানান।
দাবি কি আছে?
যতদিন না যতদিন না খেলতে পারছি।
একজন একজন।
বাঙালি মানেই তো আবেগ, বাঙালি মানে সেন্টিমেন্ট, বাঙালি মানে হচ্ছে ফুটবল। দুটো ক্লাব যেগুলো একশো বছরের প্রাচীন, আমরা গতকাল আমরা দেখলাম এক এমন এক আন্দোলন যা হয়তো পৃথিবীর ইতিহাসে বিরল থেকে বিরলতম হয়ে থাকবে, যেখানে সাদা কালো লাল হলুদ সবুজ মেরুন আমরা সবাই একসাথে মার খেলাম কি একটা ডার্বির উদ্দেশ্যে। যে পরিমাণে পুলিশ ওই দিন ওখানে ছিলেন তার এক তৃতীয়াংশ পুলিশ যদি খেলার মাঠে ডার্বিটা থাকতো তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না। লজ্জার দিন, দুঃখের দিন।
আজকে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান ক্লাব কর্তারা সিদ্ধান্ত নিয়েছে, প্রেস মিট করে জানিয়েছে শাসক দলের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। কি বলবেন?
কেন বলেছেন আপনারা তো জানেন, শাসক দলের অঙ্গুলি হেলনে তিন ক্লাব তো চলছে, যার জন্য আমাদের এই অবস্থা।
আপনারা সাধারণ সমর্থক যারা আছেন তারা কি এটা মানছেন?
সম্পূর্ণভাবে একদমই না, সম্পূর্ণভাবে ক্রীড়া জগৎটাকে ক্রীড়া জগৎকে গ্রাস করে ফেলেছে, ক্রীড়া জগৎকে গ্রাস করে ফেলেছে।
সমর্থক না থাকলে এই ক্লাবগুলোর কোনো কি কোনো অস্তিত্ব থাকবে?
ডার্বির ভয়ে পালিয়ে গেলেন, সামান্য দুটো টিফোর ভয়ে পালিয়ে গেলেন। যেখানেই ডার্বি শাসক তুই হারবি, যেখানেই ডার্বি শাসক তুই হারবি। আজকে জামশেদপুর হোক কলকাতা হোক, এই টিফো ঝুলবেই, শাসকের বিরুদ্ধে এই টিফো ঝুলবে, লড়াই থাকবে। আমরা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান একসাথে আমরা লড়াই করব।
আজকে কার কুশপুত্তলিকা দাহ করছেন?
আপনা আপনারা দেখতে থাকুন, আমরা কিছু বলবো না, আপনারা দেখতে থাকুন।
অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
ইতিহাসে প্রথমবার তিন তিন শর্ত একসাথে, ইতিহাসে প্রথমে তিনজন একসাথে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান। আমরা সবাই এখন ভাই ভাই। আমাদের একজনই, আমাদের বোন গেছে, বোনের দাবিতে আমরা রাস্তায় নেমেছি। বোন আমাদের চাই ফেরত, বোনের যে বিচার আমরা চাই। একই জয়, একই স্বর।
ন্যায্য মোদের দাবি তাই,
বিচার চাই, বিচার চাই,
তোমারও চাই আমারও চাই,
বিচার চাই, বিচার চাই,
ন্যায্য মোদের দাবি তাই,
বিচার চাই, বিচার চাই,
তোমারও চাই আমারও চাই,
বিচার চাই, বিচার চাই,
তোমারও চাই আমারও চাই,
বিচার চাই, বিচার চাই,
মা বোনেরা বলছে তাই,
বিচার চাই, বিচার চাই,
ছাত্র যুব বলছে তাই,
বিচার চাই, বিচার চাই,
তোমারও চাই আমারও চাই,
বিচার চাই, বিচার চাই,
তোমারও চাই আমারও চাই,
বিচার চাই, বিচার চাই,
মশাল হাতেই বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তীব্র স্বরে বলতে চাই,
বিচার চাই, বিচার চাই,
আরো জোরে বলতে চাই,
বিচার চাই, বিচার চাই,
আরো জোরে বলতে চাই,
বিচার চাই, বিচার চাই,
এই রাস্তায় বলতে চাই,
বিচার চাই, বিচার চাই,
আরো জোরে বলতে চাই,
বিচার চাই, বিচার চাই,
মোদের গলার একটা স্বর,
বিচার কর আরজি কর,
মোদের গলার একটা স্বর,
আরজি কর, আরজি কর,
তোমার হৃদয় একটা স্বর,
আরজি কর, আরজি কর,
আমার হৃদয় একটা স্বর,
আরজি কর, আরজি কর,
পানিহাটিতে একটা স্বর,
আরজি কর, আরজি কর,
বিটি রোডেতে একটা স্বর,
আরজি কর, আরজি কর,
বারাসাতেতে একটা স্বর,
আরজি কর, আরজি কর,
মধ্যমগ্রামে একটা স্বর,
আরজি কর, আরজি কর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.